স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। আমি এবারে জানাবো খবরের বিস্তারিত। Bangladesh এ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় কমনওয়েলথ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে বৈঠকে জানিয়েছেন প্রতিনিধি দল, দিয়েছে সহায়তার আশ্বাসও। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে কমনওয়েলথের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের। এর আগে সকাল সাড়ে নয়টার দিকে নির্বাচন ভবনে পৌঁছান কমনওয়েলথের প্রতিনিধি দলটি। নির্বাচন সংস্কারের বিষয়, নির্বাচনী আইনের সংস্কার, ভোট ব্যবস্থাপনা, প্রবাসী ভোটারদের বিষয়ে কমিশনের ভাবনা নিয়ে বৈঠকে আলোচনা হয়। কমনওয়েলথের ছয় সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বৈঠকটি শেষ হয়েছে। এ বিষয়ে আরো জানাতে আমরা কথা বলবো আমাদের সহকর্মী আহ নূপুর মাহমুদের সাথে। নূপুর, বৈঠক তো শেষ হয়েছে, এই বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা এবং এর পরবর্তী কর্মসূচি সম্পর্কে কোনো কিছু জানাতে পারেন কিনা আমাদের জানাবেন।
দিশা, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে আজকে সকাল সাড়ে নয়টার দিকে কিন্তু কমনওয়েলথের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে এসেছিলেন। নির্বাচন কমিশনার সংস্কারের প্রধান সহ যে কমিটি আছে তাতে তারা সবাই ছিলেন সে কমিশনের সেই সভার মধ্যে। এখানে এসে কমনওয়েলথের যে প্রতিনিধি দল এসেছিলেন তাদের সাথে কথা হয়েছে, একটি সুন্দর বৈঠক হয়েছে, আমরা ইতিমধ্যে দেখেছি। সেই সাথে আমরা দেখেছি যে তারা বৈঠক শেষ করে কিন্তু এসে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন এবং তারা জানিয়েছেন যে Bangladesh এ একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চান, আর সেই জন্য তারা সব ধরনের আশ্বাস দিতে চাচ্ছেন Bangladesh কে। আর এইটি নিয়েই কিন্তু মূলত আজকে নির্বাচন কমিশন সংস্কারের প্রধানের সাথে কিন্তু আলোচনা হয়েছে। প্রায় দুই ঘন্টা মতো আলোচনা হয়, আর এই দুই ঘন্টার মধ্যে আলোচনা শেষ করেই কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন তারা এসে। আর নির্বাচন কমিশনের প্রধান সংস্কারের প্রধান বদিউল আলম মজুমদারও কিন্তু বলেছেন যে তারা কিন্তু সব ধরনের সহযোগিতা করতে চাচ্ছেন সহযোগিতা করতে চাচ্ছেন নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে। তো আমরা এর মধ্যে কিন্তু এর মধ্যেই আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রাজনৈতিক অঙ্গনগুলোতে কিন্তু এর মধ্যেই কথা উঠছে যে নির্বাচন দেওয়া নিয়ে, নির্বাচনকে দেওয়া নিয়ে কিন্তু কেন্দ্র করে অনেক জায়গায় রাজনৈতিক দলের নেতারা কথা বলছেন। আর সেই সাথে এরই মধ্যেই কিন্তু হঠাৎই কমনওয়েলথের এই প্রতিনিধি দলটি কিন্তু নির্বাচন কমিশন সংস্কারের প্রধানের সাথেই একটি সৌজন্য সাক্ষাৎ করতে এসেছে। সে তখনই তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরেছেন, আরো কিছু তারা বিষয় নিয়ে আরো আলোচনা করেছেন। যেমন হচ্ছে যে তারা হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হবে সেইখানে যেভাবে তারা চাচ্ছেন যে একটি সুষ্ঠু নির্বাচন করা যেতে পারে, সব ধরনের সেই সহযোগিতাগুলোই করতে চাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা বলছেন যে এটি একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা ছিল, আলোচনার মধ্যেই তারা কিন্তু নির্বাচনকে আগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন। আপনি জানেন যে প্রায় পাঁচই সেপ্টেম্বর কিন্তু নির্বাচন কমিশনের যে সাংবিধানিক পোস্টটি সেটি কিন্তু ফাঁকা হয়ে যায়। তারা কিন্তু পদত্যাগ, নির্বাচন কমিশন কাজী হাবিবুল আউয়াল কমিশন কিন্তু পদত্যাগ করার পর থেকে নির্বাচন পোস্টটি ফাঁকা ছিল। সেই সাথে এখন বিভিন্ন রাজনৈতিক মহল থেকে কিন্তু এই পদটির জন্য যে নির্বাচন দিতে হবে, সেই সাথে একটি নির্বাচন কমিশন গঠন করতে হবে বলে কিন্তু বারবার জোরদার করছেন। দিশা, আমার কাছে নির্বাচন কমিশন ভবন থেকে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ।
বিস্তারিত জানানোর জন্য নূপুর আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, এটা কোনো সমস্যা নয়, কিন্তু সেখানে বসে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াটা সমস্যা বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে ভারতের সাথে দ্বিপাক্ষিক ব্যবস্থা থাকার পরও সরকার কেন ইন্টারপোলের সহায়তা চাইছে এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সব আইনি পথ অবলম্বন করা হবে, তবে কোনো যুক্তি দেখিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকবে না বলেও দ্য হিন্দুকে জানান ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রশ্নে তিনি বলেন, বিএনপি চাচ্ছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছে। দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা না করার কথাও জানান ডক্টর ইউনূস। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজধানীর কাকরাইল মসজিদের সামনে বিক্ষোভ করেছেন তাবলিগ জামায়াতের সাদপন্থীরা। এ বিষয়ে আরো জানাতে কাকরাইল এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। আমরা কথা বলছি তার সাথে। অপু, তাবলিগ জামায়াতের সাদপন্থীদের কর্মসূচি সর্বশেষ জানাবেন আমাদের।
দিশা, আপনাকে যেটি জানাতে চাই, এখানে কাকরাইল মোড়ে সাদপন্থীর যে অনুসারী রয়েছে তারা কিন্তু সকাল নয়টা থেকে এখানে অবস্থান করছিলেন। বেলা এগারোটা এগারোটা পর্যন্ত তারা কিন্তু এখানে ছিলেন। সবশেষ তারা কিন্তু উঠে গেছেন। প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব রয়েছেন তিনি কিন্তু এখানে এসেছিলেন, এসে তাদের সাথে কথা হয়েছে। তারা তখন প্রেস সচিবের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন। সেই স্মারকলিপিতে তারা উল্লেখ করেছেন যে মাওলানা সাদকে যে বিশ্ব ইজতেমায় আসতে বাধা দেওয়ার কথা বলেছেন জোবায়েরপন্থীরা, সেটি কিন্তু সেটি সেই দাবিটি কিন্তু তারা জানিয়েছেন। তারা বলছেন যে মাওলানা সাদকে যেন বিশ্ব ইজতেমায় আসতে দেওয়া হয়, সেইটি নিয়েই তারা কিন্তু প্রধান উপদেষ্টার কাছে তারা একটি স্মারকলিপি দিয়েছেন। সেই স্মারকলিপিটি গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তারা প্রেস সচিবের কথা আশ্বস্ত হয়ে এগারোটার সময় তারা এখান থেকে উঠে যায়। আমি যদি আরেকটু বলে থাকি যে এই সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের যে ইজতেমা নিয়ে যে দ্বন্দ্ব, সেটি কিন্তু তারা আরও বেশ কিছু দাবি দেওয়া করেছেন যে কাকরাইল যে মসজিদটি সেটি কিন্তু তারা যে সাদপন্থী রয়েছে তারা মাত্র চোদ্দ দিন তারা এখানে অবস্থান করে তাবলিগি কার্যক্রম পরিচালনা করতে পারেন এবং জোবায়েরপন্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আঠাশ দিন অবস্থান করে তাদের তাবলিগি কার্যক্রম পরিচালনা করেন। এই যে বৈষম্য, এই বৈষম্য যাতে না থাকে এবং তারা যেন সমান সুযোগ পান সেটিও কিন্তু তারা এই স্মারকলিপিতে উল্লেখ করেছেন বলে তাদের যে প্রতিনিধি রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এর আগে যখন এই কাকরাইল মোড়ে সাদপন্থীর অনুসারীরা যখন অবস্থান নেয় সেক্ষেত্রে কিন্তু একটি সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং বাকি যে সড়কগুলো রয়েছে সেগুলোতে কিন্তু যান চলাচল স্বাভাবিক ছিল এবং এই অবস্থানকে কিন্তু প্রশাসনও কিন্তু বেশ অবস্থান নিয়েছেন এবং তাদের তারা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারেন সেই বিষয়টি তারা দেখেছেন। তো কাকরাইল মসজিদের মোড় থেকে এই ছিল সবশেষ খবর। দিশা।
অপু, আপনাকে ধন্যবাদ। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে চলছে শিক্ষার্থীদের ক্লাস বর্জন কর্মসূচি। বিশৃঙ্খলা এড়াতে সকাল থেকে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেখানে আছেন আমাদের সহকর্মী সাব্বির রোজ, আমরা কথা বলবো তার সাথে। রোজ, আজকের দিনের কর্মসূচি সম্পর্কে জানাবেন এবং আপনি জানেন যে কালকে শিক্ষার্থীদের কর্মসূচি ঘিরে মহাখালী এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল এবং বিচ্ছিন্ন কয়েকটি ঘটনাও ঘটেছিল। আজকের কি পরিস্থিতি বিস্তারিত জানাবেন।
ও দিশা, আজকে তিতুমীর কলেজের মূলত যে কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে যে ক্লাস বর্জন কর্মসূচি, এবং আপনি যেটা বললেন যে গতকালকের যে ব্যাপারগুলো ছিল বা বিচ্ছিন্ন কিছু ঘটনা ছিল বা সড়ক অবরোধের যে বিষয়গুলো ছিল সেটি আর আজকে নেই। তারা যেটা জানিয়েছে, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছে যে আজকে তাদের তিতুমীর কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতিনিধিদের সাথে অন্তর্বর্তী সরকারের বসার কথা রয়েছে। তো সেই সম্মানেই এবং রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা রেখেই তারা যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে প্রস্তুত রয়েছেন এবং তারা ক্যাম্পাসের মধ্যেই শান্তিপূর্ণ অবস্থান করছেন, কিন্তু ক্লাস বর্জন করেছেন যে কর্মসূচিটির কথা আমি বললাম। এবং নিরাপত্তার কথা যেটি না বললেই নয়, সেটি হচ্ছে সকাল থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, কিন্তু শিক্ষার্থীদের সাথে কোনো ধরনের পুলিশের বাকবিতণ্ডা বা কোনো ধরনের বিষয় নেই, যেহেতু তারা শান্তিপূর্ণ অবস্থান করছে এবং তারা ক্যাম্পাসের মধ্যে অবস্থান করছে। আমাদের আমার সাথে শিক্ষার্থীরা রয়েছে, আমরা যদি তাদের কাছ থেকে শুনি যে আজকের আপনাদের যে মিটিংটা হওয়ার কথা আছে সেটার ব্যাপারে কিছু জানেন কিনা?
আজকে আমাদের মিটিংটা হচ্ছে প্রধান উপদেষ্টা সম্মানার্থে আমরা আমাদের কর্মসূচি বারাসাত মহাখালী ব্যারিকেড যে কর্মসূচি ছিল সেটা স্থগিত রেখে আমাদের Titumir college close down, Titumir কলেজের যত ক্লাস ক্লাস পরীক্ষা প্লাস প্রশাসনিক কার্যক্রম সব কিছু বন্ধের কর্মসূচি পালন করতেছি। আর যেই মিটিংয়ের কথা বললেন, ওই মিটিং হচ্ছে প্রধান উপদেষ্টা সম্মানার্থে। প্রধান উপদেষ্টা আমাদের গতকালকে যে বাইরে গিয়েছিল তাদেরকে বলছে বা তাদেরকে জানিয়েছে যে তিনি সকল উপদেষ্টার সাথে মিটিং করে তারপর আমাদেরকে সিদ্ধান্ত জানাবে। যদি আমাদের ওইখান থেকে কোনো গ্রিন সিগন্যাল না আসে তাহলে আমরা আমাদের এই ক্লোজ ডাউন কর্মসূচি প্লাস বারাসাত মহাখালী যে কর্মসূচি ছিল ওই কর্মসূচি আমরা পুনরায় আবার চালু করব।
সে আপনি শুনছিলেন যে তাদের দাবি দেওয়ার যে বিষয়টা, তারা আজকের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে এবং যদি সিদ্ধান্ত পরবর্তীতে তারা পরবর্তী কর্মসূচির যে ইঙ্গিতটা দিচ্ছেন। তো দিশা, আপাতত এই ছিল সর্বশেষ এবং শিক্ষার্থীরা শান্তিপূর্ণ অবস্থান করছে এবং পুলিশ বাহিরে অবস্থান করছে এবং যানবাহন চলাচল যে কথাটা বললেন আপনি, গণপরিবহনের চলাচল স্বাভাবিক রয়েছে।
রোজ, ধন্যবাদ আপনাকে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সকালে কড়া নিরাপত্তায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় এই সদস্যকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে পুলিশ। পরে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তার দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের আদালত তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সোমবার রাজধানীর উত্তরা থেকে কামরুল ইসলামকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
উনি উনি বিচারককে বলেছেন যে এই দিন দিন নয়, আরও দিন আছে, এই বলে হুমকি দিয়েছে। ওনাদের আচরণ আজকেও কোর্টে প্রমাণ করেছে যে আওয়ামী লীগ একটা স্বৈরাচারী স্বৈরাচারী শাসক হিসেবে ছিল, স্বৈরা আচরণ তাদের মধ্যে প্রকাশ পায়।
আমরা জামিন চেয়েছি এ কারণেই যে অ্যাডভোকেট কামরুল ইসলাম এই ঘটনার সাথে সম্পৃক্ত না, এই ঘটনার সময় উনি উপস্থিত ছিলেন না এবং ইন্ধনও দিয়েছিলেন না, নির্দেশও দিয়েছিলেন না। শুধু রাজনৈতিক কারণে আমাকে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আইনজীবী হিসাবে মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই এবং সেই অর্ডারের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব।
কিশোর গ্যাংয়ের চাঁদাবাজি এবং অত্যাচারে অতিষ্ঠ নেত্রকোনার বারহাট্টা উপজেলার নৈহাটি গ্রামের কয়েকটি পরিবার। চাঁদা দাবি, ভাঙচুরের ঘটনায় আদালতে মামলা এবং থানায় অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। চাঁদাবাজ, মাদক কারবারি, কিশোর গ্যাংয়ের হোতা মানিক এবং ছোটন বাহিনীর সদস্যদের আইনের আওতায় এনে শান্তিপূর্ণ পরিবেশ তৈরির দাবি তাদের।
চাঁদা না পেয়ে এই হামলা। নেত্রকোনার বারহাট্টা উপজেলার নৈহাটি গ্রামের শাহ আলম লিটনের কাছে তিন লাখ টাকা চাঁদা দাবি করেন একই গ্রামের কিশোর গ্যাংয়ের হোতা মানিক ও ছোটন। চাঁদা না দেয়ায় পনেরো নভেম্বর লিটনের ভাড়াটিয়া মানিকের খাবার দোকানে চালানো হয় হামলা ও ভাঙচুর। থানায় অভিযোগ করেন লিটন।
আমার কাছেও গত শুক্রবারে তিন লাখ টাকা চাঁদা দাবি করে, দাবি করার পরে আমি দিতে অস্বীকৃতি জানালে আমার ঘর ভাঙলো, আমাকে মারপিট করলো, আর আমার দোকান যা কিছু আছিল সর্বস্বত লুট করে নিয়ে গেল।
এই ঘরটর কোবাইলো, এই যে আমার ভাঙচুর করলো, আমি তো গরিব মানুষ ভাই, না কিভাবে চলবা?
এরা একটা গ্যাং আছে, এরা মাদক ব্যবসা করে, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে তারা চাঁদা দাবি করতেছে। এলাকার অনেক মানুষ তাদের জন্য মানে অতিষ্ঠ হয়ে পড়ছে।
অপরদিকে নৈহাটি গ্রামের ডালিমিয়ার কাছে পাঁচ লাখ টাকা চাঁদা চেয়ে না পেয়ে পহেলা নভেম্বর তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় মানিক ও ছোটন বাহিনীর লোকজন। আদালতে দ্রুত বিচার আইনে মামলা করেন ডালিম। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী।
টাকা না দিতে রাজি হইলে রাত্রে আইসে আমার বাড়িঘর দর কুবায়া কাইটা ভাঙচুর করিয়া সব কিছু নিয়ে গেছে।
তারা তো চালে টালে এই দরজা টরজা খাটিয়া করে তান্তারাজ করিয়া আমরা বয়ে আছি, আতঙ্কে আছি, কুম্বালা যে কি হয় কইতারি না।
মানিক ছোটন বাহিনীর চাঁদাবাজির শিকার আরও কয়েকটি পরিবার। পুলিশ বলছে, এসব ঘটনা তদন্তে কাজ চলছে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিয়মিত টহল অব্যাহত।
ভাঙচুরের যে ঘটনাই ঘটুক উনি তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। যেরকম ধরনের ঘটনা যাতে দুর্ঘটনা না না ঘটে সেই ব্যাপারে আমি পদক্ষেপ নিয়েছি।
দ্রুত এলাকার চিহ্নিত চাঁদাবাজ, মাদক কারবারি, কিশোর গ্যাংয়ে জড়িতদের আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। D B C news desk.
ঘূর্ণিঝড় ডানার প্রভাবে খুলনায় সবজি উৎপাদনে যে ক্ষতি হয়েছিল, শীতের সবজির মধ্য দিয়ে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার প্রত্যাশা কৃষকের। একই সঙ্গে শীতকালীন সবজি উৎপাদনে এবং কৃষকের ন্যায্য দাম পেতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
খুলনার ডুমুরিয়া উপজেলার মাঠে মাঠে শোভা পাচ্ছে নানান ধরনের শীতকালীন সবজি। ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, টমেটো, লাল শাকসহ নানা সবজিতে ভরে গেছে কৃষকের জমি। এসব সবজি জেলার চাহিদা মিটিয়ে সরবরাহ হবে ঢাকাসহ অন্যান্য জেলায়। চলতি বছর বর্ষা মৌসুমে অতিবৃষ্টির প্রভাবে শীতের আগাম সবজির বীজতলা নষ্ট হয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয় কৃষক। সেই ক্ষতি পুষিয়ে নিতে ভালো ফলনের আশায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেত পরিচর্যায় ব্যস্ত কৃষকরা। এর মধ্যে বাজারে উঠতে শুরু করেছে শীতকালীন সবজি।
লাল শাক, পালং শাক, ফুলকপি, ওলকপি, মূলো, বাঁধাকপি এই সময় সবথেকে ভালো হয়।
ফুলকপিতে বিশের থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়, আমাদের চল্লিশের থেকে পঞ্চাশ হাজার টাকা বেচা কেনা হয়।
গরমের সময় ফসল করি, শুধু স্প্রে করতে হয়, এই সময় বেশি স্প্রেও করা লাগে না।
আগাম শীতকালীন সবজি উৎপাদনে কৃষকদের সার্বিক সহযোগিতা সহ কৃষক ও সাধারণ ক্রেতাদের ন্যায্য মূল্য নিশ্চিত করার লক্ষ্যেও কাজ করছে কৃষি অধিদপ্তর।
আমার এখানে যে শীতকালীন যে এই যে বৃষ্টি হয়ে গেল, ক্ষতি হয়েছে চারা করতে, আমরা এখন পরামর্শ দিচ্ছি যেখানে জলাবদ্ধতা আছে তো পানি সরতে হয়তো দশ পনেরো দিন সময় লাগতে পারে বা বিশ দিন, সেক্ষেত্রে আগে ট্রেতে চারা উৎপাদন করতেছে, যে পানি সরে গেলে ট্রে চারা নিয়ে বসাবে, তাতে আমার সময়ের কোনো ঘাটতি হবে না।
সবজি বিক্রির ক্ষেত্রে আমরা দেখি ন্যায্য মূল্যটা নিশ্চিত হয় না, এজন্য কিন্তু আমরা এখানে সরাসরি ঢাকায় পাঠাই দিই, পাঠানোর ব্যবস্থাও অনেক সময় করা হয়, কারণ যাতে বেশি হাত বদল না হয়। আমরা দেখেছি যতগুলো হাত বদল হয় তত কিন্তু আসলে দাম সবজির বাড়তে থাকে।
এবছর ডুমুরিয়া উপজেলায় পাঁচ হাজার পাঁচশো হেক্টর জমিতে শীতকালীন সবজি আবাদ হয়েছে। D B C news desk.
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগামী চব্বিশে নভেম্বর দেশ জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে দুই মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে শাহবাজ শরীফের প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে তথ্য জানায় সংবাদ মাধ্যম দ্য ডন।
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এই আন্দোলনকে নাম দিয়েছেন শেষ ডাক। কারাবন্দী তার আইনজীবীদের মাধ্যমে আন্দোলনের ডাক দিয়ে জানান, শাহবাজ শরীফের নেতৃত্বাধীন বর্তমান সরকার জনগণের ম্যান্ডেট চুরি করেছে, নির্বা নির্বিচারে সাধারণ মানুষকে গ্রেপ্তার করেছে। এছাড়া পাকিস্তানের সংবিধানের ছাব্বিশতম সংশোধনীর মাধ্যমে স্বৈরাচারী সরকারের ভিত্তি শক্ত করা হয়েছে বলেও অভিযোগ করেছেন ইমরান। আর এগুলোর বিরুদ্ধেই আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য বিশ্বব্যাংকের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর তহবিলে চার বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় সোমবার ব্রাজিলের রিও ডি জেনেইরোতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের প্রথম দিনে এমন ঘোষণা দেন বাইডেন। এর আগে দু হাজার একুশ সালের ডিসেম্বরে আইডিএ এর তহবিলে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সহায়তার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। জি টোয়েন্টি এর এবারের সম্মেলনে অংশ নিয়েছে ভারত ও চীন সহ উনিশ সদস্য দেশ এবং আফ্রিকান ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা। আজই শেষ হবে দুদিন ব্যাপী এই শীর্ষ সম্মেলন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে ছুরি হামলায় মৃত্যু হয়েছে দুইজনের। এ ঘটনায় আহত হয়েছেন এক নারী। ঘটনার পরই হামলাকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সময় সোমবার জনবহুল ম্যানহাটনের হামলার ঘটনাটি ঘটে।
Physical. A construction worker was fatally stabbed.
হামলাকারী একজন গৃহহীন ব্যক্তি।
About two hours later, police sources say a sixty-seven, about twenty-five minutes after that, a female victim was stabbed into custody at the scene.
তিনি সম্প্রতি একটি ফৌজদারি মামলায় সাজা খেটেছেন বলে নিশ্চিত করেছেন New York City mayor Eric Adams. তবে হামলার কারণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। মোহামেডান ক্লাব ও বাফুফে প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টুর জানাজা। সেখানে আছেন আমাদের সহকর্মী মুশফিকুর রহমান, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুশফিক, জাকারিয়া পিন্টুর মরদেহ এখন বাফুফে প্রাঙ্গণে রাখা হয়েছে, সেখান থেকে প্রেস ক্লাবে কখন নেওয়া হবে আর এর পরবর্তীতে কি কি কার্যক্রম রয়েছে আমাদের জানাবেন।
যেমনটি বলছিলেন যে প্রেস ক্লাবে নেওয়া হবে, তার আগে এখন বাফুফে ভবনে ঠিক আমার পেছনেই তার মরদেহ বহনকারী গাড়িটি রয়েছে এবং এখান থেকে প্রেস ক্লাবে নিয়ে যাওয়া হবে এই গাড়িটি এবং সেখানে দুপুর একটায় একটি জানাজা অনুষ্ঠিত হবার কথা রয়েছে এবং সম্ভবত সেটা জোহরের নামাজের পরেই অনুষ্ঠিত হবে এবং তারপর তাকে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। আমি একটু জানিয়ে রাখতে চাই যে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক, জাতীয় দলের অধিনায়ক, মোহামেডান ক্লাবের অধিনায়ক হিসেবে জাকারিয়া পিন্টুর যে অবদান, যে কৃতিত্ব, সেটা কিন্তু অনস্বীকার্য এবং সেই বিষয় নিয়ে কথা বলেছি আমরা অনেকের সঙ্গেই। আজকের এই জানাজায়, ফুটবল ফেডারেশনের জানাজায় উপস্থিত ছিলেন ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব থেকে শুরু করে বাফুফের সভাপতি এবং নতুন নির্বাহী কমিটির সদস্যরা, সহসভাপতিগণ সবাই ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দলের একজন সদস্য সুভাষ সাহা, যিনি জাকারিয়া পিন্টুর অধীনে সেই দলটিতে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের জন্য অর্থ সংগ্রহ করার জন্য, যে স্বাধীন বাংলা ফুটবল দল নামে যে ফুটবল দলটি ভারতের বিভিন্ন জায়গায় খেলে ফান্ড সংগ্রহ করেছিলেন, সেই দলের একজন সদস্য আমার সঙ্গে রয়েছেন। তার সঙ্গে কথা বলবো, তার কাছে জানতে চাইবো জাকির জাকারিয়ার বিষয়ে। জাকারিয়া ভাই মানুষ হিসেবে কেমন ছিলেন?
জাকারিয়া ভাই ওনার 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 মানুষ হিসাবে ওনার সাথে কারোর তুলনা করা যায় না, এবং শুধু মানুষ না, উনি একজন পারফেক্ট ফুটবলার হিসাবে তুলনা করা যায় না। ওনার ওনার তুলনাটা চলে আমাদের সেই পেলে, সেই আমাদের বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় যারা আছে তাদের সাথে তুলনা করলে পিন্টু ভাইরে একটু সম্মান করা হয়।
তার এই অকাল প্রয়াণে বাংলাদেশের ফুটবল একজন অভিভাবক হারালো কিনা কি মনে করেন?
না, অবশ্যই অবশ্যই, কারণ ওনাকে তো কোনো সরকারি কাজে লাগায় নাই যে ওনার মতামতটা নিয়ে যে এখানে খেলাধুলার অঙ্গনে যে সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি এবং খেলার যে সিনসিয়ারিটি, হ্যাঁ, আমরা এগুলি পাই নাই পিন্টু ভাইয়ের কাছ থেকে, কারণ পিন্টু ভাইকে এই সম্মানটুক বা এই সুযোগটুক দেয় নাই।
যেমনটি শুনছিলেন যে উনি বলছিলেন জাকারিয়া পিন্টুর সতীর্থ, তিনি বলছিলেন যে আসলে জাকারিয়া পিন্টুর কাছ থেকে যে ফুটবল সংক্রান্ত পরামর্শ, যে ফুটবল সংক্রান্ত সুবিধা পাওয়ার কথা ছিল, তার কাছ থেকে যে অভিভাবক হিসেবে যেগুলি পরামর্শ নেবার কথা ছিল, সরকার বা ফুটবল ফেডারেশন সেই জায়গাগুলিতে জাকারিয়া পিন্টুকে দূরেই রেখেছিলেন, সেই জিনিসগুলো পায়নি। হয়তো বাংলাদেশ আরও অনেক কিছু পেত জাকারিয়া পিন্টুর কাছ থেকে।
মুশফিক, ধন্যবাদ আপনাকে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।